হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো চাল কুমড়ো আর বিউলির ডাল দিয়ে বড়ি। দেখুন কিভাবে বানাচ্ছি। গাছের চাল কুমড়ো অনেকগুলো হয়েছিল, আমি দুটো নিয়ে নিয়েছি, আমার দুটো লাগবে। তাই জন্য আমি 1.5 কিলো ডাল আর দুটো চাল কুমড়ো দিয়ে আজকে বড়ি বানাবো। এই দেখুন, আমি ডালটা নিয়ে নিলাম। এই যে ভালো করে ধুয়ে আমি ডালটা প্রথমে ভিজিয়ে দেব। সারা রাত ভেজাবে। আমি সন্ধ্যের সময় ডালটা ধুয়ে ভিজিয়ে দিচ্ছি, আর সকালে আমি বড়িটা দেব। এই যে আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। এবার চাল কুমড়োটাকে কেটে রেডি করে ফেলছি বড়ির জন্য। দেখুন এত বড় চাল কুমড়ো বটিতে কাটাই কষ্টকর। এই যে একদম পাকা, গাছ থেকে পেরেছি বড়ি দেবো বলে। শ্যামলিদিও আমাকে হেল্প করে দিচ্ছে, দুজনে মিলেই আজকে করব, নাহলে একা বড়ি দেওয়া সম্ভব হয় না। দুজনে মিলেই আজকে বড়ি দেব। প্রথমে চাল কুমড়োটা কেটে নিচ্ছি। এই যে দেখুন কিভাবে কাটছি আমি, পুরো আলু ভাজার মতো লম্বা লম্বা করে। এই দেখুন কেটে এবার মিক্সিতে করে নেব। এই দেখুন কিভাবে চাল কুমড়োটা আমি কেটে নিচ্ছি। ঠিক এইভাবে আপনি কেটে নেবেন, এতে খুব সহজেই বড়ি করা যাবে। আর মিক্সি আছে এখন তো চিন্তাই নেই, বড়ি করতে কষ্টই হয় না। এই যে এইভাবে আমি কাটছি, ঠিক দুটো চাল কুমড়োই এইভাবে আমি কেটে নেব। আর এই যে মিক্সিতে আমি এইভাবে করে নিচ্ছি। আর নেট দিয়ে দিচ্ছি, নেটের মধ্যে এই যে চাল মিক্সিতে এ করে করে আর আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি নেটের মধ্যে, তাহলে জলটা সব বেরিয়ে যাবে। প্রচুর জল বেরোয় চাল কুমড়ো থেকে। এই যে পুরোটাই আমি এইভাবে করব। আমার হয়ে গেছে। এবার আমি জলগুলো ভালো করে চিপে বার করে দেব। জল থাকলে হবে না, জল থাকলেই টকসা লাগবে। আর একটু ধুয়েও ফেলতে হবে, এগুলো একটু ধুয়ে নিতে হয়, না ধুলে টক টক লাগে। প্রথমে আমি নিংড়ে সব রসটা বার করে নিচ্ছি ভালো করে চিপে। এই যে দিয়ে এবারে জলটা ফেলে দিয়েছি। একটু আর একটু জলে আমার ধুয়ে নিতে হবে এটা। এই এটা আলাদা ফ্রেশ জলে আমি ধুয়ে নিচ্ছি, নাহলে টক টক লাগবে। ধুয়ে নিয়ে আর একবার ভালো করে আমি চিপে জলটা বার করে দিচ্ছি। এগুলো সব আমি সন্ধেবেলায় করে রেখে দিচ্ছি, রাত্রে আগের দিন, তারপরের দিন বড়ি দেবো সকালে। এই যে এটা বেরিয়েছে আমার, দেখুন এটা বেঁধে রেখে দিলাম, সারা রাত জল পড়বে। এই যে এই দেখুন জলগুলো সব বেরিয়ে যাবে। আর ডালটাও আমি ভিজিয়ে রেখে দিলাম, সকালবেলা উঠে করব ডালটা, সারা রাত ভিজবে। এই যে আমার ডাল কমপ্লিট ভিজে গেছে ভালোভাবে। এবার আমি মিক্সিতে বেটে নেব। আর এই যে চাল কুমড়োর রসটাও বেরিয়ে গেছে, আর একটু চিপে নিয়েছি আমি। আর একটু জল দিয়ে দিয়ে আমি টোটাল বিউলির ডালটা এই যে বেটে নিচ্ছি। আর এই চাল কুমড়োর মধ্যে একটু শক্ত শক্ত থাকে, আমি মিক্সিতে করেছি তো, এই শক্তগুলো একটু বেছে নিতে হবে, নাহলে ফাটানো যাবে না। এই যে একটু একটু করে শক্তগুলো আমি করে নিলাম। নিয়ে আমি এবারে ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে বড়িগুলো দেব। সব কিছু নিয়ে ওপরেই চলে যাচ্ছি আমি। ডাল, চাল কুমড়ো এখানে বসে বসেই বড়ি দেব। ছাদে চলে আসলাম। এবার আমি চাল কুমড়োটা ভালো করে আর বিউলির ডাল একসাথে ভালো করে সমস্ত কিছু মশলা যা যা দেওয়া দিয়ে আর মেখে নেব। এই যে মিশিয়ে দিচ্ছি আমি। দুটো পাত্রে ছিল, একটা পাত্রে করে দিলাম। দিয়ে ভালো করে এগুলো ফেটাতে হবে, যত ফেটানো যাবে তত বড়ি ভালো হবে। আর আমি কি কি দিচ্ছি দেখুন, লবণ দিচ্ছি, একটু হিং দিচ্ছি, আমরা হিঙের বড়ি খেতে ভালোবাসি। যারা হিং না পছন্দ করেন হিং দেওয়ার দরকার নেই, যারা হিং ভালোবাসেন একটু হিং দেবেন, তাহলে ভালো লাগবে খেতে। হিং দিয়ে দিলাম। আর মৌরি দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটা ফেটাতে হবে। ভালো করে মিক্সড করে নিচ্ছি, নিয়ে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে যখন ফুলে যাবে তারপরে আবার আস্তে আস্তে কমে যাবে, ফুলে অনেকটা হবে। আর একটু আদা বাটা দেব। দেখছি দেখুন ভেসে উঠেছে, হয়ে গেছে। এই জলে যদি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে ফেটানো হয়ে গেছে, আর যদি ডুবে যায় তাহলে মনে করবে যে বাকি আছে। আমি সমস্তটা সব পেতে নিলাম, ধুতি টুতি রেডি করে ফেলেছি। ফাটানো চলছে, একটু আদা বাটা দিলাম, দিয়ে আরও ফাটাবো, এখনও বাকি আছে ফাটানো। দুটো গামলায় ভাগ করে নিয়েছি, দুজনে মিলে ফাটাচ্ছে, একটা শ্যামলি দিয়ে একটা আমি। বড়ি দিচ্ছি, দেখুন এইভাবে টোটালটাই বড়ি দেব, অনেকটাই দিয়ে দিয়েছি। এখন শুকনো হবে 4-5 দিন ধরে। শীতের সময় রোদটা কম, ওই জন্য একটু বেশি দিন সময় লাগবে। খুব তাড়াতাড়ি এবং খুব দারুণ বড়ি ঘরে বানিয়ে খেয়ে দেখবেন। কমপ্লিট হয়ে গেছে আমার। এই দেখুন, এই আমার মোট বড়ি দেওয়া হয়েছে। দুটো ধুতিতে আমি দিয়েছি, সাদা ধুতির উপরে সাদা কাপড়েই বড়ি দেওয়া সব থেকে ভালো। এই দেখুন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।